হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন রাস্তা থেকে আজকের ভিডিওটা স্টার্ট করেছি। তো যাচ্ছি হচ্ছে ফুফাতো বোনের বাসায়। তো বৃষ্টি হয়েছে, রাস্তা দিয়ে কাদা, তো বাসার একটু সামনে থেকে ভ্যানটলি নিতে হবে, তো এর জন্য এটুকু হেঁটে আসতে হলো। কাদা দেখে ভ্যানটলি যায়নি ভিতরে। তো এখান থেকে উঠে বোনের বাসায় যাব। তো সাইডে একটা স্কুল দেখতে পেলাম, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এটা আমার ফুপুর বাসার একটু পাশেই। তো এটাতে আমার ফুফাতো বোনরা নাকি লেখাপড়া করেছে। তো আমার ফুফাতো বোন একটা ছিল সাথে, সে বলল যে আমরা এটা লেখাপড়া করেছি। তো তখন আগের ভবন ছিল, এগুলো নতুন করেছে। তো যাই হোক, আপনাদের একটু দেখালাম। তো ভ্যানটলিতে বসে আছি, তো যাচ্ছে এখন। তো বিকেল টাইমে যাচ্ছিলাম, যেহেতু দিনের বেলায় রোদ বৃষ্টি সব কিছু মিলে এই টাইমটাতে বের হলাম। তো বগুড়াতে শুধু তাল গাছ আর তাল গাছ, তো অনেক সুন্দর ছিল মাশাল্লাহ। তো আর আমার ছেলে ভ্যানটলিতে ওঠার আগে পেঁয়াজু ওখানে ই করছিল, বিক্রি করছিল, আর সেটা নিয়েছে। তো ভ্যানে বসে সেটাই খাচ্ছিল। তো বোনের বাসায় আসতে আসতে রাত হয়ে গেছে। তো আসার পরে আমাদের নাস্তা দিয়েছে। তো এখানে কাঁঠালও ভাঙছে, তো অনেক দিন পর কাঁঠাল খেলাম। তো রিজিকে ছিল সেই জন্যই। তো এখন তেমন কাঁঠাল পাওয়া যায় না। তো কাঁঠালটা অনেক মজা ছিল, খেয়েছি সবাই মিলে, ভালোই লেগেছে। তো এখন তো কাঁঠালের সিজন না, তো গাছে নাকি রেখে দিয়েছিল। তো যাই হোক, কাঁঠালটা অনেক মজা ছিল। তো এখানে কাঁঠালগুলো ভেঙে নিচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা বেশি লং করব না। তো ফুপুদের নিয়ে সবাইকে নিয়ে ভালোভাবেই পৌঁছেছি। তো এই তো আমরা সবাই মিলে খাচ্ছি। তো নাস্তা দিয়েছে। তো এই তো আমার ছেলে বুড়া খাচ্ছে ওর খাবার। তো সবাই মিলে নাস্তা খাবো। তো আজকের ভিডিওটা বেশি লং করব না। তো আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো যাই হোক, সবাই মিলে নাস্তা খাবো। তো আজকের ভিডিওটা বেশি লং করব না। তো আরও সুন্দর সুন্দর ব্লগ পাবে। তো বগুড়ার ব্লগগুলো আস্তে আস্তে দেবো। তো সময়ের কারণে ঠিক মতো ভিডিও আপলোড করতে পারছি না। তো যেটুকু পারছি শেয়ার করছি। তো কালকে তোমাদের শেয়ার করব কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম সেই ব্লগগুলো।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তো আজকে নাস্তা থেকে ভিডিওটা শেষ করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই বিদায় নিচ্ছি। তো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।